এককালে অনেক অনেক দিন আগে একজন বুদ্ধিমান বৌদ্ধ চাষা ছিল। তিনি অনেক বছর ধরে চাষবাস করেছেন। তার তিনটি ছেলে ছিল। ছেলেরা বলবান এবং কর্মঠ ছিল, কিন্তু তারা সবসময় ঝগড়া করত। চাষা তার ছেলেদের একতার গুরুত্ব শেখানোর চেষ্টা করেছিলেন। বাবারা, তিনি বলতেন, তোমরা যদি একসাথে কাজ করো তাহলে তোমরা যে কোনো কিছু অর্জন করতে পারবে। চাষা জানতেন যে জীবন কঠিন। তিনি জানতেন যে একটি পরিবারকে শক্তিশালী হতে হবে, একটি শক্তিশালী পরিবারকে একসাথে থাকতে হবে। তার ছেলেরা শুনুল না। তারা নিজেদের মধ্যে তর্ক এবং ঝগড়া চালিয়ে গেল। চাষা এতে দুঃখ পেলেন। তিনি তার ছেলেদের ভালবাসতেন। তিনি তাদের জন্য যা ভাল তাই চেয়েছিলেন। চাষার ছেলেরা সবসময় লেগেই থাকত। তারা ছোট ছোট বিষয় নিয়ে তর্ক করত। কে বেশি ভাত পাবে, কে ভালো জমি চাষ করবে, কে সবচেয়ে শক্তিশালী। এই তর্কগুলি অর্থহীন ছিল। তারা ভাই ছিল, তাদের একে অপরকে সাহায্য করা উচিত ছিল। চাষা তার ছেলেদের কাছে অনুরোধ করলেন, দয়া করে, তিনি অনুনয় করলেন, ঝগড়া বন্ধ করো। তোমরা কি দেখতে পাচ্ছ না তোমরা একসাথে থাকলে বেশি শক্তিশালী? কিন্তু তার ছেলেরা শুনল না। তারা গুয়েছিল, তারা বাল সব জানে। একদিন চাষা তার ছেলেদের একটি শিক্ষা দেওয়ার সিদ্ধান্ত নিলেন। তিনি তাদের একসাথে ডাকলেন। আমার তোমাদের কিছু দেখাবার আছে, তিনি বললেন। চাষা এক গোছা কাঠি জাদু করলেন। তিনি কাঠিগুলো শক্ত করে বেঁধে দিলেন। তিনি বান্ডিলটি তার বড় ছেলের হাতে দিলেন। এটা ভাঙো, তিনি বললেন। বড় ছেলে চেষ্টা করে, কিন্তু সে কাঠির বান্ডিলটি ভাঙতে পারল না। এটি খুব শক্ত ছিল। চাষা তারপর বান্ডিলটি তার মেজ ছেলের হাতে দিলেন। তুমি চেষ্টা করো, তিনি বললেন। মেজ ছেলেও তার সর্বোচ্চ চেষ্টা করল, কিন্তু সেও বান্ডিলটি ভাঙতে পারল না। হতাশ হয়ে সে হাল ছেড়ে দিল। ছোট ছেলেটি তার পালা পেয়ে খুশি হল। সে আত্মবিশ্বাসের সাথে এগিয়ে আসল। সেও বান্ডিলটি ভাঙতে ব্যর্থ হল। চাষা মুচকি হাসলেন। এবার তিনি বললেন, আমি তোমাদের প্রত্যেককে একটি করে কাঠি দেব। তিনি বান্ডিলটি খুলে দিলেন। তিনি তার প্রত্যেক ছেলেকে একটি করে কাঠি দিলেন। এগুলো ভাঙো, তিনি আদেশ করলেন। ছেলেরা সাচেই তাদের কাঠিগুলো ভেঙে দুটুকরো করে ফেলল। তারা বিস্মিতভাবে তাদের বাবার দিকে তাকাল।
বাবারা, চাষা বললেন, যখন তোমরা ঐক্যবদ্ধ থাকো তখন তোমরা কাঠির বান্ডিলের মতো, তোমরা শক্তিশালী এবং অভেদ। কিন্তু যখন তোমরা নিজেদের মধ্যে ঝগড়া করো তখন তোমরা একটি কাঠির মতো, তোমরা দুর্বল এবং সহজেই ভেঙে যাও। ছেলেরা অবশেষে বুঝতে পারলে তাদের বাবা ঠিক বলেছেন। তারা ঝগড়া এবং মারামারি করে বোকামি করেছে। সেই দিন থেকে ছেলেরা একসাথে থাকার প্রতিজ্ঞা করল। তারা ঐক্যের গুরুত্ব শিখল। তারা তাদের পরিবার এবং তাদের সম্প্রদায়কে সহায় করার জন্য একসাথে কাজ করল এবং তারা সুখে শান্তিতে বসবাস করল।